লাস্ট ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার দাদার ছেলে ননির জন্মদিন ছিল, ওর 2 বছর হলো। দুপুরবেলা তো খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো সন্ধেবেলা আমি এসছি, যে ম্যাডামের কাছে কেক বানাতে দিয়েছিলাম তার বাড়িতেই এসছি কেক নিতে। আর গিয়ে দেখি মানু তো একদম রেডি হয়ে গেছে, আর এদিকে বার্থডে বয়ও পুরোপুরি রেডি, নতুন জামা প্যান্ট পরে নিয়েছে। এবার শুধু কেক কাটতে যাওয়ার পালা। আর এদিকে আমার ছোটো ভাইপো স্টাইলটা দেখুন, ওই দেখুন, ওইটুকু ছানা স্টাইলের কোনো অন্ত নেই। সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, এক জায়গায় হয়ে গেছে। এবার নিচে যাবে কেক কাটার জন্য। আর এইটাই হলো ওর জন্মদিনের কেক, এই কেকটাই নেওয়া হয়েছিল। আর যে ম্যাডামের কাছে নেওয়া হয়েছে সেই ম্যাডাম ক্যান্ডেল দিতে ভুলে গেছিলো। আমি বললাম যে যাই গিয়ে নিয়ে আসি, তো বৌদি বললো গরমে যেতে হবে না, আর ও তো ফুঁ দিতেও পারে না, তো থাক, সেই জন্য আর ক্যান্ডেলটা আনা হয়নি। আর এই কেকটা নেওয়া হয়েছিল ওর জন্য, এটা জঙ্গল থিম কেক। এই কেকটা নেওয়ার উদ্দেশ্য একটাই যে ও তো খুবই ছোটো, তো এই সমস্ত বাঘ, হাতি, হরিণ এগুলো দেখেও আনন্দ পাবে, তো সেই জন্যই এই জঙ্গল থিম কেকটা নেওয়া হয়েছিল। তো কেকটা কিন্তু খেতেও খুব ভালো ছিল আর দেখতেও ভালো ছিল। এগুলো সব স্টিকার লাগানো ছিল, এই স্টিকারগুলো তুলে নেওয়া হয়েছিল, পরে ওরাই এগুলো নিয়ে খেলাধুলো করছিল। তো এই কেকটা আমি ওকে জন্মদিন উপলক্ষে গিফট করেছিলাম। আর যখন এই কেকটা নিচ্ছিলাম তখন ননিকে দেখিয়েছিলাম যে ননি এটা নি, তো ও ছোটো তো ও আবার হ্যাঁও বলেছিল। তো যাই হোক, এখানে ওরা চার ভাই চলে এসছে, মানে আমার চারটে ভাইপো। তো বড় ভাইপোই ওকে ধরে কেকটা কাটাবে। আর এখানে দেখুন কেক কাটার আগেই ননি কেক তুলে খেয়ে নিয়েছে, এত হাসি পেয়েছে আমার এটা দেখে। তখন ছুরি ধরার আগেই ও কেক তুলে খেয়ে খাচ্ছে, মানে বাচ্চা তো একদম, মানে এগুলোই দেখতে বেশি ভালো লাগে। কেক কেটে খাই তো আমরা সবাই, কিন্তু তার আগে তুলে নিয়ে খাওয়াটা যেন একটা মানে এত হাসি পাচ্ছিলো আমার দেখে। তারপর তো ছুরি ধরবেই না, রীতিমতন বড় ভাইপো জোর করে ধরে তারপরে ওকে কাটিয়েছে। তো ও কীভাবে কেক টেকগুলো কাটলো দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাচ্চাদের এই সমস্ত কর্মকাণ্ড দেখতে না ভীষণ ভালো লাগে। আমরা বড়রা কি ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেক কেটে খেয়ে নিলাম, সবাইকে দিয়ে দিলাম, কিন্তু এরা কেক কাটার আগে যা করে এগুলো দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। সোনু মানুর বেলায়ও দেখেছি, সানির বেলাও দেখেছি, বড় ভাইপোর বেলায় অতটা মনে নেই, কিন্তু এদেরগুলো মনে আছে।
এদিকে এদিকে,
এই তো এই তো,
কথা না বলে এদিকে তাকাও।
না, হ্যাঁ কেক না ভিডিও করেছি, ফটো তুলে, তুমি তুলে নাও ওদিকে গিয়ে।
নাও কেটে নাও, তুলে নিচ্ছি।
না
Happy birthday.
To you. Happy Birthday to you.
ছোট বলে
Happy birthday to you.
নাম দাও।
Happy birthday to you.
তো ওটা নিয়ে এলি না কেন?
ওটা রাখ, ওটা রাখ।
যে হ্যাপি বার্থডে বলে যেটা, সেটা কি আনলি কেন?
চার্জ দিই।
শোনো, কেক হাত দেবে না।
এবার বল, এবার হাত দিও না, শোনো, এবার কেক।
শোনো, দাঁড়া ছোট, দাঁড়া।
ছোট দাঁড়াও, ছোট দাঁড়াও, ভালো ছেলে, ভালো ছেলে, এরকম করে না।
আমি কি বলেছি? আমি কি বলেছি? যখন দেবে তখন।
তুমি বড় হচ্ছে তো, ওই দেখো বুঝতে হবে, সব কিছু শিখতে হবে,
ও বুদ্ধি হয়ে গেছে।
না না, হাততালি দিয়ে নাও।
পটল বের হবে, সব কিছু শিখতে হবে।
হাততালি দাও, হাততালি দাও। ছোট তাহলে দেখি।
আর বাবা
আমি
ও ভিডিও করছে।
তুই কি তুলবি?
এক জায়গায় পড়ে আছে।
আমার ফোন রেখে দাও, মানু বেরিয়ে পড়লে ভেঙে যাবে বাবা।
উপরে ক্যাডবেরি তুলে খেয়ে নে।
এই এই চুপ করে বস। দাও না, ক্যাডবেরিটা খাবে বলছে।
দিচ্ছে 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 দিচ্ছে।
করবে।
এই নিচে নাম, শোনো, নিচে নামো, নিচে নামো।
এখানে বস।
তাকাও তাকাও তাকাও, দেখি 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 কেমন লাগছে দেখি।
ছোটটা একটা ছবি তুলে নে।
সবারই একসাথে ভিডিও করে নিয়েছি। তারপরে আমিও একটু ধরে কেক খাইয়ে দিয়েছিলাম। আর দেখুন ভিডিও করতে বলছি কেউ আসছে না।
খেয়ে জল ঢেলে রাখ, তাহলে তো বুঝতে পারবে না। খেয়ে খালি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
এই যে মানু তাকাও, মানু তাকাও, হাসো হাসো হাসো, তাকাও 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 তাকাও, ছোট তাকা, ছোট তাকা, তাকা,
খালি আরেক ছোট আমি বলতে জানি না, আমার ভয়তে বলেছে, আমি ছবি হয় না বলে দাদা চাটে।
খুব সুন্দর করেছে।
ভালো, খাও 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 খাও, কেক খাও,
সবাই বলছে যারা আমাদের ওখানে দেখাশোনা করে, কে তো বলতে শিখলো, আমি তো কেন ওই জেম্মা শেখায়নি।
কেক খাও, খাও, পোকা হোক তুমি খাও,
ওই ছোড়ার বউটা বলছে আমাকে, বলে হ্যাঁ ও জেম্মা শেখায়নি।
খেয়ে নাও।
হাতে দিয়ে দিই।
হ্যাঁ, আমি শুকোচ্ছি ওগুলো।
না ননি খাও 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 খাও, মুখে দেবে তো। ওখানে তো কেক কাটা পুরোপুরি হয়ে গেছে, সব কিছুই ওখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি ওপরে। তো ননিকে কোলে নিয়ে নিয়েছি, বলছি একটু আয় ভালো করে ভিডিও করি। এত পরিমাণে গরম ছিল যে বলার কথা না। আর এই যে ছোটু, ছোটুকেও রীতিমতন জোর করে এরা ভিডিও করার সময় করবে না, পরে বলবে দেখাও। এবার কোথা থেকে আমি দেখাবো যদি ভিডিওগুলো না করা থাকে। আর এত বাজে পরিমাণে গরম পড়েছে যে টেকা যাচ্ছিল না, চারিদিক মানে মুখের মানে মাথা থেকে পা অবধি যেন ঘাম হচ্ছে।
এত কষ্ট হয়েছে সেদিনকে, এত পরিমাণে গরম ছিল, বাচ্চাগুলোরও কষ্ট হয়েছিল। কেক টেক কেটে এসে ওই যে এসিতে সবাই ঢুকেছে, কারোর আর বেরোনোর নামগন্ধ করেনি, এত পরিমাণে গরম হচ্ছিল। ভীষণ কষ্ট হয়েছে, জ্যৈষ্ঠ মাস তো প্রচুর গরম, আর বৃষ্টির তো কোনো দেখাই নেই। যাই হোক, আমি হালকা পাতলা একটা কুর্তি পরে নিয়েছিলাম আর হালকা একটু সাজগোজ করে নিয়েছিলাম। তো এইভাবেই ননির জন্মদিনটা সেলিব্রেশন করা হলো। আসলে আমাদের এই বাড়িতে নিয়ম নেই 5 বছরের আগে বড় করে জন্মদিন করা, তো সেই জন্য যেটুকু না করলে নয় সেটুকুই করেছে। তো মোটামুটি দুপুরে খাওয়া দাওয়া, সন্ধ্যেবেলা কেক কাটা সবটাই হয়েছে। আর বার্থডে বয়ের অবস্থা দেখুন, নতুন জামা কাপড় খুলে পুরনো জামা কাপড় পরে চারিদিকে পাউডার মেখে জামা প্যান্টে ভর্তি করে এখন টিভি রিমোট নিয়ে টিভি দেখছে, আর বারবার শুধু দেখছে এসিটা চলছে কিনা। আর মাটিতে বসে পড়েছে, এই যে পাউডার নিয়ে বাটিতে জল নিয়ে, মানে সেই যে কী আনন্দ। আর জন্মদিন কেউ ওকে বকাবকিও করছে না, সবাই মানে ভালোবাসছে আর কি। অন্যদিন একটু বকাবকি সবাই করি আমরা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এইভাবেই আমাদের জন্মদিন সেলিব্রেশন হলো। ননির যখন 5 বছর হবে তখন অনেক বড় করেই জন্মদিন হবে। আর কালকে ওর ইংলিশ মতে জন্মদিন, যেটা জামাই ষষ্ঠীর দিন পড়েছে, ওর মামার বাড়িতে গিয়ে ওটা হবে। আর ননিকে ননির দাদু গাড়িও গিফট করেছে, তো সেটাও আনতে যাবে, ওখানে গিয়ে ও কেক কাটবে। আর এই যে সোনু বসে আছে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে।